করছে। এই দেখো এবার আবার কান্না শুরু করে দিল। দিদি বলছে ভালো আছি গো। নান্টু দাদাকে বলছে ভালো আছি গো। অর্থি তুমি পালিয়ে এলে গো। অর্থি তুমি কি পালিয়ে এলে? দেখো নান্টু দাদা কি বলছে, গুরুজি গুরুজি কি বলছে দেখো। পালাবো কেন গুরুজি, আমি তো বলে এসেছি। সেলিম ভাইয়া বলছে অর্থ আর প্রিয়জন সবই প্রয়োজন, কিছুটা বাঁচার জন্য আর কিছুটা হাসার জন্য, কিছুটা বাঁচার জন্য, কিছুটা ভালো থাকার জন্য, সব কিছুই প্রয়োজন। তবে অতিরিক্ত কোনো কিছু আসলে ভালো না, আর থাকেও না অতিরিক্ত কোনো কিছু। সেলিম ভাইয়া। জয়া আমার নাম জানলে কি করে? আহা হা, জয়া আমার নাম জানলে কি করে? আপনিই তো বলছিলেন, আমি তো নাম শুনছিলাম আপনার কাছে। আমার একটা লাইভে আপনি আসছিলেন অনেকগুলো আইডি নিয়ে, আপনার লেডি রংবাজ, মহাগুরু, গুরুজি, আরও যা যা আছে আপনার সবগুলো নিয়ে আসছিলেন। লেডি তুমি কে গো? দিদি ইনি হচ্ছেন গুরুজি, নান্টু দাদা। অর্থে তুমি বললে ঘুমাবে, ঘুমাবে কি করে? আমি তো টেনে তুলে আনছি, ঘুমালে হবে? অর্থে ঘুমানোরও টাইম নেই, আমি টেনে টেনে নিয়ে চলে আসছি। এই যে গল্প এবার খেয়ে, গল্প এবার খেপে গেছে। কাউকে তার যোগ্যতার চেয়ে বেশি দিলে সে অবহেলা করে, এই যে খেপে গেছে। অর্থি এখনো রাতের ভাত খায়নি। হ্যাঁ অর্থি খায় না, খুবই কম খায়। অর্থি আর আমি একই রকম, আমরা খুবই কম খাই। মাঝে মাঝে তো দিনে এক বেলা এক বেলা খেলেই হয়ে যায় আমাদের। অফিসে আমি দিদি, হ্যাঁ ভাই ঠিক আছে, আমি আমি আর আর তিন মিনিট থাকবো, তিন মিনিট পরে আমি কেটে দেবো। অফিসে আমি দিদি, আচ্ছা ভাই ঠিক আছে, তোমাকে কথা বলতে হবে না, আর জাস্ট তিন মিনিট, তিন মিনিট পরেই আমি কেটে দেবো। কাকে মানে কে কে কি বুঝিনি এটা। দিদি আছেন, দিদি ভালোবাসা দিচ্ছেন। গুরুজি কি হারিয়ে গেল? এই যে দিদি বলে আবার কান্না করছে। রে মেয়েটা আর কান্না করো না গো।
মানে ওকে, ও আচ্ছা। জয়া ওয়ান করে রেখে দেবো গো সখী। আর আমি আর দু মিনিট আছি নান্টু দাদা, আমি আর দু মিনিট আছি। আপনি লাস্ট এসেছেন, তবে কাল কিন্তু আসবেন দশটায়, একদম দশটায় আসবেন কিন্তু। আপনার সব সখাদের নিয়ে চলে আসবেন দশটার সময়। সবাই এবার একটু ঝটপট কমেন্ট করে ফেলেন, একটু ঝটপট কমেন্ট করে ফেলেন যারা যারা আছেন। আমি তোমাকে ওয়ান কে করে দেবো গো। ও আচ্ছা, ওয়ান কে করে দেবেন, তাহলে তো খুব ভালো হয় নান্টু দাদা, তাহলে তো খুবই ভালো হয়। আমার মাঝখানে জানেন তো এই তিন চার দিন আগে আমার পঞ্চাশ জন বন্ধু আমাকে টাটা বাই বাই জানিয়ে বিদায় নিয়েছে, তাও একদিনেই। দিদি বলছে আবার কাঁদে। আর্থিক গুড় কবে পা পাবো না? হ্যাঁ, আর্থিক গুড় বা গুড় দেবে না গুড়।